সবগুলো র‍্যাম্প প্রস্তুত না হলেও আগামী জানুয়ারি থেকে চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারে গুনতে হবে টোল। আর তাতে ১০ ধরনের গাড়ির টোল হার চূড়ান্ত করেছে সিডিএ। তবে র্যাম্পবহুল এই উড়ালপথের এখনই পুরোপুরি সুফল মিলবে না এমন শঙ্কা নগরবিদদের। তারা বলছেন, টানেলের মতো এই প্রকল্প যেন গলার কাঁটা না হয়, সেজন্য টোল হার আরও কমিয়ে উপযোগিতা বাড়ানো দরকার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চট্টগ্রামের লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত ১৫.৫ কিলোমিটার দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এক বছর আগে তড়িঘড়ি করে এর উদ্বোধন হলেও এখনও পুরোদমে চালু হয়নি এই উড়াল সড়ক। তবে এতে পরীক্ষামূলক যান চলাচল করলেও জানুয়ারিতে বাধ্যতামূলক হচ্ছে টোল। এর মধ্যে চূড়ান্ত হয়েছে ১০ ধরনের যানবাহনের টোল হার। তাতে সিএনজি অটোরিকশায় সর্বনিম্ন ৩০ টাকা, কাভার্ড ভ্যানকে সর্বোচ্চ ৪৫০ টাকা টোল দিতে হবে। এছাড়া অন্যান্য গাড়ির মধ্যে কার ৮০ টাকা, জিপ ও মাইক্রোবাস ১০০, পিকআপ ১৫০, মিনিবাস ও চার চাকার ট্রাক ২০০, বাস ২৮০ এবং ছয় চাকার ট্রাককে গুনতে হবে ৩০০ টাকা টোল। তবে উড়াল সড়কে উঠতে পারবে না মোটরসাইকেল ও ট্রেলর।
মোটরসাইকেলগুলো কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর আমরা জানতে পারলাম যে আসলে মোটরসাইকেলটা চলাটা এখানে খুব রিস্কি। ওই জন্য আমরা মোটরসাইকেলটা নিষিদ্ধ করেছি এবং আগে থেকেই বড় ট্রেলার গাড়িগুলো নিষিদ্ধ ছিল, তো ওটা আমরা দিচ্ছি না। এবং আগে সিএনজি টোল হার ছিল 50 টাকা করে, এখন ওইটা আমরা কমিয়েছি যে আমাদের নিজস্ব লোক দিয়ে আমরা টোল নিব, আর 5-6 মাস পরে অপারেটরের মাধ্যমে আমরা টোলটা কালেক্ট করব।
দফায় দফায় সিদ্ধান্ত পরিবর্তনের পর নানা মহলের চাপে এক্সপ্রেসওয়ের ১৫টি র্যাম্পের স্থলে এখন হবে ৯টি। তবে র্যাম্প বহুল এই উড়াল সড়কে এক্সপ্রেসওয়ের পুরোপুরি সুফল মিলবে না বলে শঙ্কা নগরবিদদের। বলছেন, যথাযথ সম্ভাব্যতা যাচাই ছাড়াই নির্মাণ করা টানেলের মতো এই প্রকল্প যেন সরকারের গলার কাটা না হয়, সেজন্য টোলহার আরও কমিয়ে এর উপযোগিতা বাড়ানো জরুরি।
টোলটা কমিয়ে নিয়ে আসা, টোল থেকে আয় থেকে দায়, সেই চিন্তাটা আমাদের বাদ দিতে হবে। নিচের রাস্তাটাকেও আমাদের চালু রাখা, কিছুটা যানবাহন উপরে ট্রান্সফার করে উপর রাস্তাটাকেও চালু রাখা, যেহেতু রাস্তাটা হয়ে গেছে। এই দিক থেকে দুই দিকেই রাস্তাগুলি ব্যবহার করে আমরা যদি করতে পারি, সেই দিক থেকে আমি জনগণকে ব্যবহার করতে দেওয়া তারও একটা বেনিফিট আছে।
৪,২৫০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই উড়াল সড়ক চালু হলেও সব র্যাম্পের নির্মাণ কাজ শেষ করতে আগামী বছরের ডিসেম্বর পর্যন্ত সময় লাগবে বলছে CDA. Imdadul Haque, channel 24, Chattogram.